ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে। আগামী শনিবার এক জুন রাজ্যে সপ্তম দফায় ভোট গ্রহণ। ভোটের মুখে রীতিমতো দুর্ভোগে পড়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসিন্দারা। হলদিয়ার কুকড়াহাটি থেকে ভেসেলে রায়চক পেরিয়ে আশ্রম হয়ে ঘুরপথে ফিরছেন দক্ষিণ চব্বিশ পরগনার ভোটাররা। হঠাৎ ডায়মন্ড হারবার ফেরি চলাচল বন্ধের নোটিশ দেখতে পাওয়া যায়। নোটিশ দেখে মানুষ চমকে যায়। পুনরায় কবে ফেরি পরিষেবা চালু হবে তা নিয়ে চিন্তিত রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুই জেলার মানুষ। কুকড়াহাটি ফেরি সার্ভিসটি হলদিয়া সুতাহাটা থানার অন্তর্ভুক্ত। নোটিশে উল্লেখ করা রয়েছে ডায়মন্ড হারবার জেটি খারাপ থাকার কারণে ফেরি সার্ভিস বন্ধ থাকবে। দুই জেলার বহু মানুষ কর্মসূত্রে বিভিন্নভাবে এই ফেরি পরিষেবা নিয়ে থাকেন। পূর্ব মেদিনীপুরের অনেকেই কর্মসূত্রে এবং পড়াশোনার কারণে এই ফেরি পরিষেবা দিয়েই ডায়মন্ড হারবার যান বিভিন্ন কাজে। কিন্তু হঠাৎ এই নোটিশ ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কর্তৃপক্ষের কাছে আবেদন করলেন ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, যত শীঘ্র সম্ভব জেটি মেরামত করে এই ফেরি সার্ভিস পুনরায় চালু করা হোক।
ডায়মন্ড হারবার কুকড়াহাটি যে ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিস কয়েকদিন হলো বন্ধ আছে। একটি সার্কুলার হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য ফেরি সার্ভিস বন্ধ, কারণ দেখানো হয়েছে যে জেঠির কাজ হচ্ছে। তা একবারে পুরোপুরি বন্ধ না রেখে ফিয়া ফেরি সার্ভিসের যে টাইমিংস বা ফেরি কিছু কমিয়ে দেওয়া, সেরকম করলে ভালো হতো। কারণ হলদিয়ার বহু মানুষ যারা বিভিন্ন কর্মসূত্রে ডায়মন্ড হারবার হয়ে যাতায়াত করেন এবং ওদিকের মানুষও হলদিয়াতে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে, ওনারাও আসেন। তাই একবারে পুরোপুরি বন্ধ না রেখে অন্তত একটা পার্ট অন্তত চালানো উচিত আমার মনে হয়। তা আমি প্রশাসনের কাছে আবেদন করব, ডায়মন্ড হারবার পৌরসভার কাছে আবেদন আমার যে অবিলম্বে ফেরি সার্ভিসটি চালু করুন, কিন্তু ফেরির সংখ্যা কমিয়ে কাজটা করুন।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।